নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেল Indian youtuber Mamoniতে আমি আমার নতুন আর পুরনো সকল বন্ধুদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি কাঁঠাল দানার বিচি আর সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের তরকারি বানাচ্ছি। তার জন্য দেখুন এখানে একটা সসপ্যানে জল নিয়েছি আর কাঁঠাল দানার বিচিগুলোকে দু টুকরো করে নিয়ে আমি এগুলোকে সেদ্ধ করতে দিচ্ছি। জলের কালারটা দেখছেন একটু লালচে হয়ে গেছে, কারণ কাঁঠাল দানার বিচির থেকে রং বেরিয়েছে, বিচির খোসাগুলোর কালার। এবার ওই জলটার মধ্যেই আমি কিছু সয়াবিনকে সেদ্ধ করতে দিচ্ছি। আপনারা যদি চান সয়াবিনগুলোকে আলাদা করেও সেদ্ধ করতে পারেন। এখানে যতক্ষণ সয়াবিনগুলো আর কাঁঠাল বিচি সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা চপারের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। এখানে লাল লাল দেখছেন, এগুলো পাকা লঙ্কা নিয়ে আমি এগুলোকে চপ করে নিয়েছি। আর এদিকে ততক্ষণে কাঁঠাল দানার বিচি আর সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে আমি এগুলোকে নিলাম। এবার কাঁঠাল দানার বিচিগুলোর থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব খোসা কিন্তু ছাড়াতে পারবো না, কারণ নখের মধ্যে কিন্তু বেশ ব্যথা লাগছে, তাই যতটা পেরেছি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। কোনো ব্যাপার নয়, খোসা থাকলেও কিন্তু কোনো টেস্টে অন্তর আসবে না। আর এদিকে একটা কড়াই বসানো হয়েছে। এবার কড়াইটাতে ফোড়ন দেওয়া হচ্ছে জিরে আর একটু হিং। হিং দিলে কিন্তু গন্ধটা ভালো হয়, টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে। যখন ফোড়নটা ভাজা হয়ে গেছে তখন এটার মধ্যে দেওয়া হলো ওই চপ করা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলো। ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য এটার মধ্যে এখন নুন দেওয়া হলো আর সাথে হলুদ। নুন হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। যখন দেখা যাচ্ছে অনেকটা কষে এসছে তখন এটার মধ্যে কাশ্মীরি রেড মির্চ পাউডার দেওয়া হলো। দেখুন অনেকটাই ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তখন এটার মধ্যে দেওয়া হলো ডুমো করে কেটে রাখা আলু। এবার আলুগুলো দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। আলুগুলো যখন অনেকটা নরম হয়ে আসবে তখন এটার মধ্যে দিয়ে দেওয়া হলো ওই চপারের মধ্যেই একটু জল নিয়ে জলটা, যাতে আলুগুলোর ভেতরে পুরো মশলাগুলো যাতে ঢুকে যায়। ভালোভাবে যখন এটাকে নরম হওয়ার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি এটা ঢাকা খুলে দেখছি অনেকটাই মশলা কষে গেছে আর আলুগুলোও কিন্তু নরম হয়ে গেছে। আর একটু ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে।
দারুণ স্বাদের কিন্তু এই তরকারিটা হয়। এখন কাঁঠাল বিচি আমাদের প্রায় সবার ঘরেই আছে, তো এটা উপয়োগ করে ফেলুন। এবার এটার মধ্যে দিয়ে দেওয়া হলো সয়াবিন আর কাঁঠাল দানার বিচিগুলোকে দিয়ে এবার ভালো করে এটার মধ্যে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন পাশের বেল আইকনটাকে প্রেস করে। দেখুন ভালোভাবে পুরোটাকে কিন্তু কষানো হয়ে গেছে। একটু জল দেওয়া হলো, তারপর একটু দই দিচ্ছি। দই দিলে কিন্তু খাবার টেস্টটাও বাড়ে আর দেখতেও কিন্তু দই দিলে কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। ভালোভাবে দইটা দিয়েও মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর দেওয়া হলো মিক্সড মশলা। মিক্সড মশলার রেসিপি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এই রান্নাটা কিন্তু একটু শুকনো মতো হবে, এটা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবার এটাকে আমি একটা প্লেটিং করে নিচ্ছি।